হ্যালো বন্ধুরা, welcome to our channel the Happy Pills. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা দারুণ লড়াইয়ের গল্প নিয়ে। চলুন দেখা যাক। টলিউডে এখন আসল লড়াই চলছে। একদিকে সাহিত্যের রানী devi chowdhurani, অন্যদিকে অ্যাকশনের রাজা raghu dakat. দুটো ছবি নিয়ে দর্শকের মধ্যে চলছে এখন ঝড়ের উত্তেজনা। প্রশ্ন একটাই, কে জিতবে বাঙালির মন, আর কেই বা মাত করবে প্রমোশনে? আজকের ভিডিওতে আমি তুলে ধরব এই দুই ছবির হাইপ আর প্রচারের খেলা, আর বলবো কার কৌশল সবচেয়ে হিট। প্রথমে আসি দেবী চৌধুরানীর কথায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটাই যথেষ্ট দর্শককে কৌতূহলী করে তুলতে। টিজার বেরোনোর পরেই দেখা গেল সেই প্রাচীন বাংলার আবহ, বীরাঙ্গনার গল্প আর ঐতিহাসিক চরিত্রের লড়াই। দর্শকের মনে তখনই প্রশ্ন, এই গল্প আমরা বড় পর্দায় কেমনভাবে দেখতে যাচ্ছি? এখানেই তো হাইপ। devi chowdhurani হচ্ছে কন্টেন্ট ড্রিভেন সিনেমা, যেখানে আবেগ আর ইতিহাস হাত ধরাধরি করে আছে। বিশেষ করে সাহিত্য অনুরাগীরা আর সিরিয়াস সিনেমা প্রেমীরা এই ছবির জন্য দিন গুনছে। এবার বলি প্রমোশনের খেলার গল্প। ছবির টিম এখানে খেলছে অনেকটা ক্লাসিক্যাল স্টাইলে। পোস্টার রিলিজ হলেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, তারকারা লাইভে এসে দর্শকদের সঙ্গে গল্প করছেন, নিউজ চ্যানেল পত্রিকায় কভারেজ বাড়ছে দিনে দিনে। এটা হচ্ছে ধীর স্থির কিন্তু প্রভাবশালী প্রমোশন, যেন দর্শকের মনে কৌতূহলের আগুন জ্বালিয়ে রাখা হচ্ছে, কি হতে চলেছে, কি হতে চলেছে বড় পর্দায়। এবার আসি ডাকাতের গল্পে, raghu dakat. ডাকাত শব্দটাই অ্যাড্রেনালিন বাড়িয়ে দিল। আর এই ছবির টিজার যখন মুক্তি পেল তখনই দর্শক এক বাক্যে বলল, এটা তো আলাদা কিছু। Action, powerful drive, dialogue, visualise সব মিলিয়ে যেন ঝড় উঠল। তার সঙ্গে যুক্ত হলো গান, আর আমাদের দেবদা তো আছেই। একটার পর একটা গান রিলিজ হচ্ছে আর ভাইরাল হয়ে চলছে। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব শর্টসে মাত করে আছে। তরুণ প্রজন্ম একদম পাগল এই ছবির প্রমোতে। তাদের মুখে এখন একটাই কথা, এই সিনেমা না দেখলে বড়সড় মিস করে যাব। অর্থাৎ রঘু ডাকাতের হাইপ তৈরি হচ্ছে এনার্জি, গান আর সোশ্যাল মিডিয়া ট্রেন্ডের জোরে। কিন্তু আসল খেলা হচ্ছে প্রমোশনে। রঘু ডাকাতের টিম নেমে পড়েছে একেবারে ময়দানে। ইউটিউবে million million view, viral shorts, viral reels, cinema হলে surprise visit, TV show, interview, চারিদিকে প্রচারের ঝড়। এটা একেবারে যেন আক্রমণাত্মক প্রমোশন। তাদের লক্ষ্য একটাই, প্রতিটা দর্শকের মনে ঢুকে পড়া, যাতে সবাই ভাবে এই সিনেমা না দেখলে কিছু তো একটা মিস করে যাবই।
তাহলে এখন প্রশ্নটা হলো, কে এগিয়ে? devi chowdhurani, একটা সাহিত্যের মহাকাব্য যেখানে আবেগ আর ইতিহাসের দাপট, নাকি raghu dakat, একটা মেইন স্ট্রিম এন্টারটেনমেন্ট যেখানে গান, অ্যাকশন আর ভাইরালিটির ঝড়? একটা ছবি আপনাকে নিয়ে যাবে ইতিহাসের গভীরে, আর একটা ছবি দেবে অ্যাড্রেনালিন রাশ। দর্শক বিভক্ত। যারা সাহিত্য ভালোবাসেন তারা দেবী চৌধুরানীর দিকে ঝুঁকছেন, আর যারা এন্টারটেনমেন্ট খুঁজছেন তারা রঘু ডাকাতের দিকে দৌড়চ্ছেন। কিন্তু প্রমোশনের দিক দিয়ে যদি বলি, স্পষ্টতই রঘু ডাকাতের টিম একেবারে গেম খেলছে আর এগিয়ে যাচ্ছে চচ্চর করে। এবার মঞ্চ তো আপনাদের হাতে। আপনার মতে কোন সিনেমার হাইপ বেশি, আর প্রমোশনে কেই বা বাজিমাত করবে, devi chowdhurani নাকি raghu dakat? কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনার মত। আমিও আছি তার সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশনের জন্য, কারণ সামনে আসছে আরও অনেক হট টপিক আর সিনেমার মজার বিশ্লেষণ। ততদিন পর্যন্ত টলিউডের লড়াই উপভোগ করুন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।